আয় হায় সর্বনাশ। গড়িয়ার পাড় দেখাচ্ছে সাত কিলোমিটার। সাত কিলোমিটার মানে হচ্ছে এটা গড়িয়ার পাড়টা হচ্ছে বরিশাল থেকেও আরও আগে, অর্থাৎ বরিশাল, ঢাকা থেকে বরিশাল ঢোকার আরও প্রায় দশ বারো কিলোমিটার আগে। আমি যে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বরিশাল টু বানারীপাড়া রোড। তো আমি আসলে বানারীপাড়া যাই নাই, কিন্তু লাস্ট ভিডিওতে আপনি দেখছেন এই বানারীপাড়া রোডে আমি ছিলাম, মানে একটা জায়গায়, লোকেশন বলতে চাচ্ছি না। যাই হোক, আজকে এখান থেকে ব্যাক করতেছি। এখন আর বরিশাল ঝালকাঠি কোনো দিকে যাব না, সরাসরি এখান থেকে ব্যাক করবো ঢাকা। গতকালকে রাত্রে ঘটনা শুনছি, মানে আমি যেদিন আসছি দুই দিন আগে, তখন এই সমস্যাটা ছিল না। এখানে তো একটা ব্রিজ ছিল, বেইলি ব্রিজ। বেইলি ব্রিজ থাকার কারণ হচ্ছে এখানে একটা ব্রিজ হচ্ছিল বড় আকারে, তো তার কারণে একটা বেইলি ব্রিজ করে দিছিল। তো ঘটনা হয়েছে সেই বেইলি ব্রিজ ট্রিজ একটা ট্রাক নাকি ভেঙে পড়ছে, তো যার কারণে এখন এই দিক থেকে রাস্তা করে দিয়েছে। ওই যে এই পাশে ছিল বেইলি ব্রিজ, ওই যে ভেঙে পড়ে গেছে কালকে বালি বোঝাই ট্রাক নিয়ে। তো এখন এদিক থেকে লোকাল রাস্তা করে দিয়েছে, এই রাস্তা থেকে যাচ্ছি। এই রাস্তাটা হচ্ছে এই যে বালি দিয়ে এখনো করতেছে, করা শেষ হয় নাই। আর এই মেইন হচ্ছে, মেইন ব্রিজ হচ্ছে এইটা। যাই হোক, ওই যে বেইলি ব্রিজ ট্রাক সহ ভেঙে পড়ছে, কি অবস্থা। আর এই রাস্তার কাজ দুই বছর ধরে দেখতেছি, ব্রিজের কাজ এখানে মনে হয়, তারপরও শেষ হয় না। এইটা একটা ব্রিজ, দুই বছর হবে না, দেড় বছরের মতন। আপনারা এই যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুর্গা সাগর দিঘি। তো ওই যে শেরে বাংলা একে ফজলুল হক গেট দেখতেই পাচ্ছেন। এই দুর্গা সাগরটা অনেক বড় একটা দিঘির মতো আর কি। তো এটা নিয়ে অনেক কথা প্রচলিত আছে, যদিও আমি এর ভিতরে কখনো ঢুকি নাই, বরিশাল অনেকবার আসা হইলেও। এই যে দেখতে পাবেন আপনারা, দেখা যাচ্ছে না আসলে। তো দুর্গা সাগরের যে ইতিহাসটা সেটা অনেক লোকমুখে অনেক ব্যাপার প্রচলিত, তবে আমি যেটা জানি এই দুর্গা সাগরের মাঝখানে ছোট আবার একটা দ্বীপের মতো আছে ওই যে, আর চারপাশ দিয়ে পার্কের মতো মানুষজন আসে আর দেয়াল করা, টিকিট কেটে ভিতরে ঢুকতে হয়। তো প্রচলিত লোকমুখের কথার ভিতরে আমি যেটা শুনছি যে এটা মাধবপাশার ভিতরে পড়ছে এই জায়গাটার নাম। তো মাধবপাশার যে জমিদার বা রাজা যে ছিল, তো ওনার মা অনেক বৃদ্ধ যখন হয়ে যায়, তো তখন ওনার মাকে বলছিল যে মা তুমি এই বয়সে যতটুকু জায়গা ঘুরে আসতে পারবা, আমি ঠিক অত বড় হচ্ছে একটা দিঘি কাটবো বা পুকুর কাটবো। তো এই যে এরিয়াটা, টোটাল এরিয়াটা হচ্ছে তার মা হচ্ছে নাকি হেঁটে ঘুরছিল, তো ওইখান থেকে পরে দিঘি হয়ে গেছে, মানে দিঘি কাটছে আর কি ওই রাজা। তো এটা হচ্ছে আমি জানি, এখন আসল সত্য কোনটা জানি না। আরও অনেক এরকম অনেক গল্প প্রচলিত আছে যেটা এক রাতের ভিতরে কাটা হয়েছে এরকম। এখন আমি জানি এইটা, এখন কোনটা যে সত্য তা আমি জানি না। যদি আপনারা আমার ভিডিও দেখতেছেন এমন কেউ এটার ইতিহাস জানেন তাহলে কমেন্টে লিখে দিয়েন, হয়তো বা অন্য সবাই দেখতে পারবে। বাট আমি যেটা লোকমুখে শুনছি সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম, এরকম কিছু একটা শুনছিলাম।
যাই হোক, দুর্গাসাগর দিঘি অনেকে ঘুরতে আসে বরিশাল থেকে, খুব সুন্দর একটা জায়গা। আর পিছনে তো আবার এই রাস্তারই বানারীপাড়ায় গুঠিয়া মসজিদ আছে। গুঠিয়া মসজিদে বেশ কয়েকবার যাওয়া হয়েছে, অনেক সুন্দর একটা মসজিদ। সেটা কোনো ঐতিহ্যবাহী মসজিদ না, বাট কৃত্রিম বানানো, কিন্তু দুর্দান্ত একদম সেই কি বলে আপনার পুরানো ঐতিহ্যের আকারে করে তোলা হয়েছে, যার কারণে মসজিদটা বেশ পপুলার। অনেকে যায় দূর দূরান্ত থেকে সেইখানে সেটা ভ্রমণ করতে, দেখতে, নামাজ পড়তে। উদ্দেশ্য হচ্ছে এই ভাঙা হয়ে মাওয়া হয়ে তারপরে যাব। এখন আমি একটু ভয়ের ভিতরে আছি যে মাওয়া ফেরি আসলে বন্ধ কিনা, কারণ যেদিন ঢাকা থেকে আসছিলাম যশোরের উদ্দেশ্যে, তো ওই দিন শুনছিলাম মাওয়া ফেরি বন্ধ ছিল, প্রচণ্ড স্রোত, আরও কী কী কারণ ছিল। তো এখন জানি না, ওই যে ব্রিজে ধাক্কা ধাক্কা লাগে অতিরিক্ত পানি থাকলে, এর জন্য হয়তো বা কিছু সময়ের জন্য বা কয়েক ঘন্টার জন্য অথবা যতক্ষণ জোয়ার থাকে ততক্ষণের জন্য বন্ধ করে দিতে পারে। সব সময় তো মাওয়া ফেরি বন্ধ রাখা সম্ভব না, বিশাল একটা চাপের ব্যাপার স্যাপার আছে। যাই হোক, এখন জানি না কি অবস্থা, আগাচ্ছি সেই দিকে, বাকিটা নির্ভর করবে যাওয়ার উপরে। আর অনেক সমস্যাই সমাধান করছি। এই যে এটাই চিনচিন শব্দ করতেছিল, এটা একটা রাবার পেঁচাইছি। আশা করি আজকের ভিডিওটাতে কোনো রাবার পাবেন না। বিগত যে দুইটা ভিডিওতে এই শব্দটা পাইছেন আপনারা, একটা বিরক্তিকর শব্দ ছিল। আর বরিশালে দুই দিন ছিলাম, দুই দিন হচ্ছে ভিডিও টিডিও কোনো করা হয় নাই, কোথায় কি ছিলাম, ভালোই সময় কাটাইছি ছুটির মতন, রিল্যাক্সে, উইদাউট নেটওয়ার্কে, মানে নেটওয়ার্কের বাইরে ছিলাম আর কি, ভালোই ছিল, অল্প অল্প নেটওয়ার্ক ছিল, যার কারণে কোনো ভিডিও আপলোড করা হয় নাই। আর আমার টেকনিক্যাল চ্যানেলটাতে অনেকদিন ধরে ভিডিও আপলোড করা হয় না, তো আজকে যেতে যেতে চিন্তা করছি কোনো একটা ভিডিও বানিয়ে আপলোড করব, এটা হচ্ছে চিন্তা ভাবনা। তো চলেন আপনাদের সাথে নিয়ে আগাতে থাকি, দেখি কি অবস্থা মাওয়া ফেরিঘাটের। যদি খবর পাই মাওয়া ফেরি বন্ধ, তাহলে আগে সেখান থেকে ঘুরে অন্য দিক দিয়ে যেতে হবে, এটা নির্ভর করবে পরিস্থিতির উপরে। তবে আগে কিছুটা পথ আগাই, আগানোর পরে যোগাযোগ করি, খোঁজ খবর নেই, তারপরে আবার কথা হবে নি। চলেন আগাতে থাকি। এটা হচ্ছে বরিশাল ক্যাডেট কলেজ। প্রতিটা জেলায় একটা ব্যাপার দেখি যে এই ক্যাডেট কলেজগুলো অরিজিনাল জেলা পর্যায়ে বা বিভাগীয় পর্যায়গুলো থেকে একটু দূরে অবস্থান করে। সিলেটে গেছি, মেইন সিলেট থেকে অনেক দূরে গিয়ে তারপরে ক্যাডেট কলেজ। চট্টগ্রামেও সেম, আপনি চট্টগ্রাম শহরে ঢুকবেন, তার বহুত আগে থেকে ক্যাডেট কলেজ শুরু। বরিশালে ঢোকার প্রায় পনেরো কিলোমিটার আগে বা দশ, হ্যাঁ দশ পনেরো কিলোমিটার হবে, তার আগে ক্যাডেট কলেজ। মানে তারা একটু নিরিবিলি জায়গাটা বহন করে, যাতে শহর থেকে দূরেও না, বাট স্পেসটা বড়, কোলাহল মুক্ত হতে পারে, এর জন্য মনে হয় সব জায়গাতেই এরকম। আপনার সব থেকে বড় ক্যাডেট কলেজ সম্ভবত চট্টগ্রামেরটা, আমি যতটুকু জানি অনেক বড় চট্টগ্রামেরটা, বাংলাদেশের ভিতরে সর্ববৃহৎ, সর্বপ্রথমও হইতে পারে। এই যে ঢাকা যাত্রাবাড়ি, এইদিকে বরিশাল বিমানবন্দর সোজা সোজা ঢুকে গেলেই বরিশাল এয়ারপোর্ট।
তাও বরিশাল থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে। বরিশাল ডিভিশনের ছাড়িয়ে এখন গৌরনদীতে ঢুকলাম, মানে এটাও বরিশালের ভিতরে গৌরনদী, বাট স্বাগতম গৌরনদী পৌরসভা। এটা হচ্ছে এখান থেকে সামনে অনেক দূর পর্যন্ত গৌরনদীর ভিতরে পড়ছে, ডানে বামে। পিছনে বৃষ্টি হইতেছিল, রাস্তা এখানেও গুড়ি গুড়ি পড়তেছে, এক ফোঁটা দুই ফোঁটা। আর একদম বরিশালে ছিল শুকনা, আবার এখানেও শুকনা, তবে মেঘ আকাশের উপরে উপরে দৌড়াচ্ছে, যখন তখন এখানেও শুরু হইতে পারে। তবে ওর সাথে গতি নিয়ে আমিও আগাচ্ছি, কারণ সামনে হচ্ছে মেঘ নাই, পরিষ্কার। তা আমি যদি সামনে আগাই যাইতে পারি তাহলে মেঘটা আমাকে ধরতে পারবে না, বৃষ্টিতেও ভিজবো না। তবে হাইওয়েতে ট্যুর করতে বের হইলে বা লম্বা ট্যুরে বের হলে এই একটা ব্যাপার, এখানে দেখবেন বৃষ্টি আছে, সামনে বৃষ্টি নেই, আবার পরে বৃষ্টি আছে, পরে বৃষ্টি নেই, এরকমই। এই যে দেখেন এই রাস্তাটা ভিজা, এখানে বৃষ্টি হয়েছে, এখান থেকে আবার শুকনা শুরু হয়েছে। এই যে দেখেন একটু বৃষ্টি, এই যে পুরাটা শুকনা, সামনের রাস্তা পুরাটা শুকনা। আজকে কপালে মনে হয় দুঃখ আছে, আমি যেদিকে যাচ্ছি সেদিকে মেঘে ভরা, আর ওই যে ওই সাইডটা তাকাই দেখেন রোদে তাকানো যাচ্ছে না, বোঝা যাচ্ছে ওদিকে রোদে ফেটে যাচ্ছে দুনিয়া, আর আমি যাচ্ছি এই বরাবর, এই বরাবর পুরাটাই মেঘ। কি অবস্থা। আমি মোস্তফাপুর চলে আসছি, এখন এখান থেকে দু একজনকে জিজ্ঞেস করবো যে মাওয়াতে ফেরি চলে কিনা, দেখি তারা কি বলে। যদি অবস্থা খারাপ বুঝি তাহলে ডান দিক থেকে ঢুকে হরিণা ফেরিঘাট পার হয়ে চাঁদপুর থেকে ঢুকে যাব, আর যদি দেখি না অবস্থা ঠিক আছে তাহলে সরাসরি মাওয়া হয়ে যাব। বাট একটু জিজ্ঞেস করার ব্যাপার আছে, বিশেষ করে বাস যেগুলো চলে বরিশাল খুলনা, এদের জিজ্ঞেস করলে কি হবে? বড় বাসের জিজ্ঞেস করলে ভালো। ওই যে রাজীব, রাজীব রাজীব বাসের জিজ্ঞেস করি। এই মামা, ফেরি কি চলে? মাওয়া ফেরি বন্ধ? হ্যাঁ, আরিচে দিয়ে যাইতে হবে। হ্যাঁ, তাহলে এদিকে হরিণা পার হয়ে যায়, এটাই ভালো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তাহলে এত গাড়ি কই থেকে যায় ঢাকায় এই গাড়ি? হ্যাঁ, ও ওকে, এক মাস। বাহ, ভালো একটা তথ্য পাইলাম। এই যে এদিক থেকে ঢুকতাম তাহলে বিপদে পড়তাম, এখন আমি হরিণা হয়ে যাব, হরিণা ফেরিঘাট পার হয়ে দেন যাব। এই রাস্তাটা আমার মুখস্থ আছে, অনেক মুখস্থ, সমস্যা নাই। তবে মাওয়া বন্ধ, আপনারাও জেনে রাখেন, আগামী এক মাস মাওয়া বন্ধ থাকবে, কারণ বারবার ব্রিজে ধাক্কা লাগে বিধায় ওইখান থেকে ঘাট পরিবর্তন করে অন্য জায়গায় স্থানান্তরিত করতেছে, যার কারণে টোটাল ফেরি বন্ধ। এর জন্য হচ্ছে ব্যাপার, এর জন্য গাড়ি ঠাড়ি সব হচ্ছে আপনার আরিচা থেকে যাচ্ছে, এর জন্যই আরিচাতে প্রেশার এত বেশি। যাই হোক, ভালো হয়েছে, আমার অত দূর ঘুরতে হবে না, আরিচা তো দুনিয়া ঘুরে যাইতে হইতো। এখন আমি শর্টকাট একটা রাস্তা পাইলাম, এখান থেকে চলে যাব আমার চিরচেনা রাস্তা। আমার ভাল লাগতেছে সত্যি কথা, মাওয়া দিয়ে যে আমি যাইতে পারি নাই এটা যে সমস্যা না, আমার ভাল লাগতেছে কেন এই রাস্তা আমার খুব ভাল লাগে। এই রাস্তা থেকে যতবার গেছি আমার এত ভালো লাগে বলার মতো না, কারণ এদিকে যে প্রাকৃতিক পরিবেশটা, এই শরীয়তপুর মাদারীপুর পুরাটাই পাই, তার উপরে হচ্ছে ওইদিকে চাঁদপুরে যাইতে পারি, খুব ভাল লাগে। কি কারণে ডাক দিল, রাস্তায় থামতে বললো, থেমেই তারপরে শুনি কি ব্যাপার। এদিক যান।
জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই তোলা যাবে না কেন। আমি বরিশাল থেকে আসছি, যাবো ঢাকায়, মাওয়া বন্ধ, যার কারণে এখন হরিণা হরিণা পার হয়ে, হ্যাঁ হ্যাঁ হরিণা পার হয়ে যাবো। ভিডিও হচ্ছে, সমস্যা নেই, আপনাদেরও দেখা যাবে এই ভিডিওটাতে। হ্যাঁ দেখেন ওই সেকেন্ড চ্যানেলে। হ্যাঁ, অথবা এই যে স্ক্যান দিয়া আপনি এটা স্ক্যান করলেই পাবেন, এই যে উপরের যে কিউআর কোডটা না, ফোনে স্ক্যানারে যাই স্ক্যান করবেন, তাহলেই চ্যানেল চলে আসবে। হ্যাঁ হ্যাঁ ভিডিও চলতেছে, দেখেন ওই সেকেন্ড চ্যানেলে ভিডিওটা পেয়ে যাবেন। ঠিক আছে ভাই? আচ্ছা, আপনাদের এই রাস্তাটা খুব সুন্দর, এর জন্য এদিক দিয়ে যাই। আমি তো আনন্দে লাফাইতে লাফাইতে এই রাস্তায় যাচ্ছি, কিন্তু একটা পরিণতির কথা চিন্তা করতেছি। পরিণতিটা হচ্ছে গতবার বরিশাল থেকে যাওয়ার সময় যে অবস্থাটা হয়েছিল, মানে ওই যে ফেরিতে গাড়ি বন্ধ হয়ে গেছিলো, ফেরি থেকে নামার সময় পানি ছিল কোমর সমান, তো স্পার্ক প্লাগ শর্ট হয়ে গেছিলো, এয়ার ক্লিনার দিয়ে পানি ঢুকছিল। তো এখন চিন্তা করতেছি এবারও কিনা সেই অবস্থায় পড়ি, কারণ এখনও তো পানি অনেক বেশি, আর তার উপরে থাকে যদি জোয়ার, তাহলে তো আবারও সেই অবস্থায় পড়তে হবে, আবারও পানির ভিতরে গাড়ি বন্ধ হবে। আর মহামারী টেনশনে আছি, জানি না কি হয় কপালে। যাই আগে যাইয়ে দেখি, হয়তো বা কপাল ভালো থাকলে জায়গার উন্নতি ঘটাইতে পারে, বা তারা একটু উঁচু করতে পারে, এরকম হইতে পারে, আবার পানি কমও থাকতে পারে। এখন এটা নির্ভর করবে সবই এই কপালের উপর। আগাইতে থাকি। এখানে আবার ইয়া আছে, ও এদিক থেকে পদ্মা সেতুতে যুক্ত হওয়া যায়, ওইদিক থেকে পদ্মা সেতু উনপঞ্চাশ কিলোমিটার সামনে, শিবচর শরীয়তপুর, শিবচরও যাওয়া যায়, আর আমি যাবো শরীয়তপুরের রাস্তায় সোজা। আর এই সেতুর নাম হচ্ছে আজমত আলী খান সেতু টোল প্লাজা। হ্যাঁ টোল দিতে হবে, দশ টাকা টোল দিই সবসময়। স্লিপ লাগবে আমার, স্লিপ লাগবে, স্লিপ। এতক্ষণ মনে করেন তুমুল বৃষ্টি হয়েছে, আর সেই বৃষ্টিতে আমি মুরগি ভেজা ভিজছি, আর রেইনকোট বের করছিলাম জ্যাকেট থেকে, জ্যাকেটের যে রেইনকোটটা সেটা পরছি, এই মাত্র খুললাম, গরম লাগতেছে প্রচণ্ড এর জন্য। এখন যাচ্ছি, দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর রাস্তা, রাজকীয় রাস্তা, এত সুন্দর রাস্তাই হয় না। এই ফেরিঘাট পর্যন্ত যাইতে এই সাত সাড়ে সাত কিলোমিটার রাস্তা প্রচণ্ড বাজে, যেটা যেমন টাইম নষ্ট করে সেরকম যন্ত্রণাদায়ক, কিছু করার নাই। আর এদিক থেকে দেখলাম বড় বড় বাসও ঢুকতেছে, চট্টগ্রাম টু বরিশালের বড় বড় বাসগুলা, তার মানে মাওয়া বন্ধ হওয়ার কারণে চট্টগ্রামের বাসগুলা চট্টগ্রামের বাসগুলা সব এই দিক দিয়ে ঢুকছে, এই যে এই রাস্তাটা আবার একটু ভালো আছে। যাই হোক, চলে আসছি প্রায় হরিণা ফেরিঘাটের কাছাকাছি। এখন ফেরিতে সুন্দরভাবে উঠতে পারলে হয়, ফেরিতে ঠিক মতো ওপার পৌঁছাইতে পারলে হয়, তারপর যেমন হোক ঢাকায় আস্তে আস্তে পৌঁছাইতে পারবো, ওটা নিয়ে টেনশন নাই। আর হ্যান্ড গ্লোভস, জ্যাকেট মোটামুটি ভালোই ভিজছে, এখন জুতাও ভিজছে, কিছু করার নাই। অনেকে দেখছি বৃষ্টি শুরু হইলে বৃষ্টির ভিতরে হ্যান্ড গ্লোভস ভিজবে, জুতায় পানি ঢুকবার জন্য জুতা টুতা খুলে প্যাকেট করে। আমি ওইটার ভিতর নাই, কারণ আমার জুতার থেকে আমার হাতের দাম বেশি, আমার পায়ের দাম বেশি। আর বর্ষার সময়, বৃষ্টির সময় গাড়ি স্লিপ করার সম্ভাবনা বেশি থাকে মাঝে মধ্যে কোনো কোনো জায়গায়। তো আমি যদি পরেই যাই আর যদি আমি সেভ না করতে পারি আমার হাত পাকে এইসব সেফটি গার্ড দ্বারা, তাইলে আমার সেফটি গার্ড কিনে লাভ হইলো কি? আমার হ্যান্ড গ্লোভস নষ্ট হবে, পানিতে ভিজে নষ্ট হোক সমস্যা নাই, মাত্র দুই হাজার টাকার হ্যান্ড গ্লোভস, কিন্তু আমার হাত টাকা দিয়ে মূল্যায়ন করা যাবে না। সেফটি আগে, তারপরে বর্ষা বৃষ্টি নষ্ট হয় এটা পরে চিন্তা করা যাবে। জিনিসটা ব্যবহারই করতেছি নষ্ট হওয়ার জন্য, নিজেকে সেভ করার জন্য, যার কারণে ভিজছে ভিজছে সমস্যা নাই, বাট রিস্ক আমি নিতে চাই না। যাই হোক, এখন একটু রোদ টোদ আছে এইদিকে, ফেরিতে উঠলে একটু বাতাস টাতাস লাগলে আশা করি যে ময়লা আছে বা ও সরি যে ভিজা বাসে সবটা হচ্ছে শুকিয়ে যাবে, সমস্যা নাই। হেডলাইট জ্বালাই চালাচ্ছি তো, হেডলাইট নিবানের সংকেত দিতেছে। মানুষ যে কবে জানবে যে হেডলাইটের উপকারিতাটা কি। এই যে চলে আসছি, এখান থেকে হাতে ডান দিকে, বাম দিকে সরি, একদম ফেরিঘাটের নিকটে। অনেক কয়টা বাস দেখছি, অনেক পরিবহন বাস। ফেরি কি আছে ঘাটে? সব গাড়ি উঠে গেল, এবার আমার ওঠার পালা। আর আমার কপালটা এমন খারাপ, এই মরতে মরতে এই যে কামিনী ফে নামে একটা ফেরি আছে, এই ফেরিটার ইঞ্জিনটা একটু দুর্বল, খুব স্লো চলে। ঘুরতে ঘুরতে সেই ফেরিটাই আমি প্রতিবার পড়ি, যতবার গেলাম এখন পর্যন্ত এই ভাঙ্গা চূড়া এই ফেরিটাই উঠলাম। আসার সময় এসে বরিশাল, সে গতবার এটা থেকে গেছি, আবার যাওয়ার সময় এটাই গেছি, ইয়েতে আবার এটাই গেছি, এটা যন্ত্রণা। এখানে দাঁড় করাই রাখি, রিল্যাক্সে, প্যারা নাই। যাক, টেনশন মুক্ত হইলাম যে পানিতে ভেজা লাগবে না গতবারের মতন, কারণ এবার যে ঘটনাটা ঘটাইছে, এবার মানে ঘটনা ঘটাইছে বলতে তারা এটা চেঞ্জ করে নতুন ইয়ে লাগাই দিছে, নতুন ঘাট আর কি, টোটাল ঘাটটাই চেঞ্জ করে ফেলছে। আগের ঘাটটা ছিল এই দূরে এবং নিচু, এবং ওই পাশে রাস্তা বস্তা ফলাইয়া রাস্তা উঁচু করছে, যার কারণে টেনশন নাই, খুব সুন্দর ব্যবস্থা করছে। আমি তো খুব ভয়ে ছিলাম যে আগের বারের মতো এবারও কিনা ভেজা লাগে, ঝামেলা একটা, কিন্তু না, টেনশন মুক্ত, প্যারা মুক্ত।
ওকে, বাহ, চমৎকার ঘাট, চমৎকার। একটু পানি কাদা আছে। হ্যাঁ, আগের বার এইখানে বন্ধ হয়েছিল, আর তখন তো রাস্তা এত উঁচু ছিল না। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বৃষ্টি পড়তেছে। এতক্ষণ ফেরিতে ছিলাম, এক ফোঁটা বৃষ্টি পড়ে নাই, কিন্তু এখন এখন উঠে গেছি পারে, এখন গড়ি গড়ি বৃষ্টি শুরু হয়েছে। যারা বাইক নিয়ে সচরাচর ভ্রমণ করে না বা ইচ্ছা আছে ভিতরে বাইক নিয়ে ভ্রমণ করার কিন্তু এখনও করেন নাই, তাদের ক্ষেত্রে একটা ব্যাপার বলে রাখতে চাই যে বাইক নিয়ে ভ্রমণ করা মানেই আরামদায়ক ব্যাপার, বিষয়টা কিন্তু এমন না। বাইক নিয়ে ভ্রমণ করার ভিতরে অনেক বিরক্তিকর ব্যাপার আছে। তবে যারা বাইক রাইডিং পছন্দ করেন, যারা নিজে রোডটায় চালিয়ে যেতে পছন্দ করেন, তাদের কাছে ব্যাপারটা সুখের, কিন্তু কষ্ট নাই, আরাম সেরকম ব্যাপারটা না। যেমন দেখেন, আমি সেই সকাল থেকে বাইক চালাচ্ছি, কি হইলো, ভালোই আসতেছিলাম, পরে ভিজলাম, ভেজার পরে বৃষ্টি থামলো, রেইনকোট খুললাম, আবার এখন দেখেন বৃষ্টি পড়তেছে তো পড়তেছে, এখন আবার কার মন চাইতেছে রেইনকোট বের করে রেইনকোট পরা, আবার রেইনকোট যে পরে থাকবো তাও সম্ভব না, কারণ কি তাইলে হচ্ছে গরমে টিকতে পারবেন না রেইনকোটে। এদিকে এই যে ভাইজার ঘোলা হয়ে যাচ্ছে, ভাইজার কিছুক্ষণ পর পর মুছতে হয়, কাদা বালি একদম জ্যাকেটটাকে সবকিছু ময়লা, এগুলো জ্যাকেট পরিষ্কার করা যে কত কষ্টের, এই জ্যাকেটে ময়লা লাগলে সেগুলো পরিষ্কার করা মানে আপনারা নিরুপায় কিছু না, একটা না একটা ঝামেলা থাকবেই। তার উপরে ক্যামেরা ম্যানেজমেন্ট, আবার টিস্যু দিয়ে সুন্দর করে মোছা, হ্যান্ড গ্লোভস পরা, আবার একটু আগে বাইকের ফগ লাইটের যে প্রথম একটা ফগ লাইটের লুজ হয়ে গেছিলো, সামনের ফেন্ডারের সাথে বাড়ি খাচ্ছিল, এখন ওইটার নাটটা যদি টাইট না করি তাহলে ওইটা বাড়ি খেতে খেতে আমার বাইকের সামনের ফেন্ডারের রং উঠে যাবে। এখন ওটা লুজ হয়েছে কেন, ওই যে ভাঙাচুরা রাস্তায় চালাইলাম ফেরির ওপারে, এই যে পানি গোলা হয়ে যাচ্ছে, ওই ফেরির ওপারে ভাঙাচুরা রাস্তায় চালানোর কারণে ওটা লুজ হয়ে গেছে। এখন টুলস হচ্ছে বাইকের সিটের নিচে, পরে পুরো ব্যাগ প্যাক যা বাঁধা ছিল এটা খুললাম, সিট খুললাম, পরে সেই টুলস বের করে স্ক্রুড্রাইভার দিয়ে টাইট দিলাম, পরে টুলস টুলস রেখে আবার ব্যাগ বাঁধলাম। সে যে কি যন্ত্রণা! এরকম অনেক সমস্যা আছে যেটা আপনি বাসে ভ্রমণ করলে আহ উঠলেন বাসে চলে গেলেন, ফেরি পার হইলো, কোনো প্যারা নাই। কিন্তু বাইকে সব কিছু আপনাকে নিজেকে করতে হবে, প্লাস আপনার কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এবং কঠিন কঠিন সিচুয়েশনের মোকাবেলা করার জন্য সবসময় মেন্টালি প্রস্তুত থাকতে হবে। আয় হায় সর্বনাশ, এ হে রে, একদম মুখোমুখি সংঘর্ষ। দেখি তো ক্ষয়ক্ষতি কেমন হয়েছে কারো। আয় হায় কি অবস্থা। ও এইখানে আসলো কেমনে? ওর লাইন তো ওইটা।
রং সাইডে ভরে দিছে, রং সাইডে।
কারো ক্ষয়ক্ষতি হয়েছে নাকি?
হইছে তো।
কি অবস্থা আপনারা বুঝতে পারছেন? ব্রেক করছে, ঘটনা হয়েছে ও আঁকা বাঁকা রাস্তা এটা, কিন্তু এই পাগলায় করছে কি স্পিড ছিল অনেক বেশি, ও বুঝতে পারে না যে এত আঁকা বাঁকা। ও ব্রেক না, ও হচ্ছে বুঝতে পারে না যে এটা বাঁকা, ও জোরে চালাইয়া যায় ব্রেক মাইরে দিছে, ও বুঝে না যে আঁকা বাঁকা রাস্তা। যাক, কারো কোনো বড় ক্ষয়ক্ষতি হয় নাই, শুধুমাত্র ইয়াটা হয়েছে কি বলে ওই একটু মাথা টাথা ব্যথা পাইছে, অনেকে আঘাত পাইছে। ঘটনা হয়েছে যে বাঘ তো ও বাঁকে গিয়ে সোজা মেরে দিছে আর কি, আর বাস তো অপোজিট থেকে আসছিল, বাসের কোনো দোষ নাই, এই ট্রাকটাই একদম সরাসরি গিয়ে মেরে দিছে। এখন ঝামেলা যেটা হয়েছে যে কি একটা সর্বনাশ হয়ে গেল দেখেন, একদম মুখোমুখি সংঘর্ষ। ব্রেক করছে যদিও, বাট ব্রেক করে কোনো লাভ হয় না ওই ব্রেকে। রাস্তাঘাটে সাবধানতা অবলম্বন করা কতটা দরকার। এই বৃষ্টি, তার উপরে ব্রেক হয় না, তার উপরে আঁকাবাঁকা রাস্তা, তো বুঝে চালানো উচিত ছিল। দেখেই বোঝা যাচ্ছে আর গতি অনেক বেশি ছিল, যখনই হঠাৎ বাঁক চলে আসছে কিছু বুঝতে পারে নাই, একদম সোজা উঠাই দিছে। এর জন্য একটা ব্যাপার সবসময় বলি যে রাস্তাঘাটের আঁকে বাঁকের আগে সবসময় দেখবেন সাইনবোর্ড থাকে, এগুলো খেয়াল করা খুবই জরুরি। এই বাঁকা রাস্তায় কি একটা অবস্থা। ঢাকার সেই চিরচেনা গন্ধ নাকে ঢুকে গেছে। ঢাকায় আসলে ঢাকার একটা সেন্টই আলাদা, এটা মানে নাকে গেলেই বোঝা যাবে আমি এখন ঢাকা শহরে আছি। ভাবছি শুক্রবার জ্যাম কম থাকবে, এখন থেকে ফ্লাইওভারের শুরু থেকেই জ্যাম। সুন্দর একটা সিএনজি, লেখা আছে পরিবেশ বান্ধব সিএনজি, গা দয়া করে গাছে হাত দিবেন না, এবং গরিব অসহায় ও গর্ভবতী মায়ের জন্য মেডিকেল যাতায়াত একদম ফ্রি। বাহ, অভিনব। এটা অনেক দেখছি, ওই যে শাইখ সিরাজের পোস্টার লাগানো আছে উপরে, একদম জ্যান্ত গাছ, এগুলো কিন্তু প্লাস্টিক না, শুধু ঘাসটাই নকল, কিন্তু গাছগুলো হচ্ছে জ্যান্ত ফুল গাছ। খুব ভালো একটা উদ্যোগ। চিন্তা করেন ঢাকা শহরের প্রতিটা সিএনজির ছাদে যদি এরকম গাছ থাকতো। এটা একটা ভাইরাল সিএনজি, সবাই চিনে, ঢাকায় যারা থাকে সচরাচর সবাই দেখছে একে, খুব ভাইরাল। মানে জীবনে যে কিপ আপ করছিলাম এতক্ষণে চাঁদপুর থেকে আসতেও আমার এত সময় লাগে না যতক্ষণ ধরে আমি এই একটু জায়গার ভিতরে জ্যামে আটকে আছি, যন্ত্রণার শেষ নাই। আর হ্যাঁ, ফুয়েল ট্যাঙ্কটা একদম আগুন হয়ে গেছে। অনেকে প্রশ্ন করেন যে ফুয়েল ট্যাঙ্ক গরম হয়ে যায় কারণ কি, আসলে এখন আপনাদের বলতেছি। দেখেন আমি এত কিলোমিটার চালাই আসলাম, প্রায় দুইশো আড়াইশো কিলোমিটার মতন, ফুয়েল ট্যাঙ্ক কিন্তু আমার গরম হয় না। কারণ কি, আমি রানিংয়ে ছিলাম, বাতাস লাগতেছিল এই। কিন্তু এখন যেটা হয়েছে, আমি জ্যামের ভিতরে আছি, আর জ্যামের ভিতরে যে ব্যাপারটা, আমি যে গাড়ি বারবার ব্রেক করতেছি, ইঞ্জিনের ধোঁয়াটা এখন উপরে উঠতেছে। অর্থাৎ এতক্ষণ যেটা হচ্ছিল সেটা হচ্ছে বাতাসে গরমটা পিছনে চলে যাচ্ছিল, কিন্তু এখন গরমটা সরাসরি ফুয়েল ট্যাঙ্কে এসে তাপ দিতেছে, নিচে চুলার মতো কাজ করতেছে ইঞ্জিনটা। ওই তাপটা সরাসরি ফুয়েল ট্যাঙ্কে লাগার কারণে ফুয়েল ট্যাঙ্কের মেটালটা যেহেতু পাতলা, যার কারণে গরম হয়ে যাচ্ছে। এই হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক গরম হওয়ার রহস্য। আবার আমি যদি এখন ফাঁকা হাইওয়েতে চালাই তাহলে কিন্তু আবার ফুয়েল ট্যাঙ্ক ঠান্ডা হয়ে যাবে।
অবশেষে বাসায় ঢুকছি তখন মনে হয় সাড়ে সাতটার মতন বাজে। রেস্ট নিছি, একদিন কেটে গেছে মাঝখানে, আর আজকে ভিডিওটা শেষ করতেছি। যাই হোক, এর পরবর্তী ট্যুরিং প্ল্যানটা বলি। সেই বান্দরবন যাব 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 করতেছি, কিন্তু যাওয়া হচ্ছে না, যাওয়া হচ্ছে না। তো নেক্সট টার্গেট হচ্ছে, চেষ্টা থাকবে আর কি, খাগড়াছড়ি, সাজেক, রাঙামাটি, চট্টগ্রাম, থানচি, আলীকদম, মারায়ংতং সব হয়ে দেন হচ্ছে ঢাকায় আসবো এবং প্রতিটা জায়গায় ক্যাম্পিং করার চেষ্টা করবো। অর্থাৎ ক্যাম্পিংয়ের জন্য তাঁবু কিনবো, সেই তাঁবু নিয়ে কিছু প্লেস আছে আমি ঠিক করে রাখছি, ওইসব প্লেসে গিয়ে, মানে এটা আমার প্ল্যান, জানি না বাস্তবায়ন হবে কি না। তার আগে একটা ইনফরমেশন দিয়ে নেই, আর মাত্র চার দিন ওয়েট করব, রবি, সোম, মঙ্গল, বুধ, এই চার দিনের ভিতরে যদি আমার বাইকের নাম্বার না পাই তাহলে আমি আমার বাইকটা সেল করে দিব, মানে আরটিআরটা। আর নাম্বার নিয়ে একটা জটিলতা আমি পড়ছি, এটা আপনারা সকলেই জানেন। প্রথম ছিল টিভিএস কোম্পানির জটিলতা, তারপরে বিআরটি এর জটিলতা, এখন সব মিলিয়ে টিভিএস কোম্পানি বিআরটি এ দুইটাই এর ভিতরে যুক্ত আছে। এখন যাই হোক, এই জটিলতা শেষ হয়ে চার দিনের ভিতর যদি আমার নাম্বার না আসে, কারণ অলরেডি ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, এখন নয় মাস হয়ে গেছে, নয় মাস রানিং আমি গাড়ি চালাচ্ছি কিন্তু নাম্বার পাই নাই, অথচ প্রথম মাসেই আমি কিন্তু ব্যাংক ড্রাফট করে টাকা টাকা জমা দিয়ে দিছি। যাই হোক, একটু ঝামেলা ছিল, ওটা শেয়ার করতে চাচ্ছি না। তো আর চার দিনের ভিতর নাম্বার না পেলে চার দিনের মাথায় পাঁচ দিনের দিনই আমি গাড়ি বিক্রি করে দিব। এটা আমার একদম প্রথম টার্গেট। গাড়ি বিক্রি করে দিয়ে দেন হচ্ছে অন্য যা যেমন নিব, কিন্তু এই গাড়ি আর আমার পক্ষে চালানো সম্ভব না নাম্বার ছাড়া। যদিও এখনও কোনো ঝামেলায় পড়ি নাই, কিন্তু এটা ঠিক হচ্ছে না আর এটা অতিরিক্ত হয়ে যাচ্ছে, যার কারণে ওয়েট করব। নাম্বার পেলে খুব শীঘ্রই রওনা করতেছি, আর নাম্বার না পেলে তাহলে মনে করেন গাড়ি বিক্রি করে দিয়ে দরকার হলে অন্য একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিব নাম্বার করা, তাও আর সম্ভব না এই গাড়ি চালানো। ঠিক আছে, তাহলে এই ব্লগটা এখানেই শেষ করি। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন, পরবর্তী ব্লগগুলো দেখেন, অবশ্যই ট্যুরিং ব্লগগুলো আস্তে আস্তে ইমপ্রুভ করবো যদি আপনারা একটু সাপোর্ট করেন। বিদায় নিচ্ছি, বাই বাই।